গতকাল অর্থাৎ বাইশে জানুয়ারি রাম মন্দিরের উদ্বোধন উপলক্ষে রাজ্য সরকার এক নির্দেশিকা বলে ড্রাই ডে ঘোষণা করে রাজ্যের সকল সরকার অনুমোদিত মদের কাউন্টার সহ বার বন্ধ ঘোষণা করেছিল। কিন্তু সরকারের এই নীতি নির্দেশিকাকে রীতিমতো বুড়ো আঙুল প্রদর্শন করে গতকাল দিনভর এমনকি গভীর রাত পর্যন্ত তেলিয়ামুড়ায় বিলিতি মদের কাউন্টারগুলোতে চলল দেদার মদ বিক্রির ঘটনা। বিশেষ করে সংশ্লিষ্ট কাউন্টারগুলোতে শাটার ফেলে তাদের মধ্যে করে রাখা বিশেষ ব্যবস্থা অর্থাৎ ছিদ্র ব্যবহার করে দিনভর ড্রাই ডে হওয়ার সুবাদে তুলনামূলকভাবে চড়া দামে মদ কেনার জন্য সংশ্লিষ্ট কাউন্টারগুলোর সামনে রীতিমতো দৌড়ঝাঁপ পরিলক্ষিত হয়। সবচেয়ে অবাক করার মতো বিষয় হচ্ছে, রাম মন্দির উদ্বোধনকে নিয়ে যখন দেশের প্রধানমন্ত্রী থেকে শুরু করে রাজ্যের মুখ্যমন্ত্রী এবং সার্বিকভাবে গোটা প্রশাসন বিশেষভাবে তৎপর ছিল, সেখানে কোন সেই জাদু বল কাজ করেছে তেলিয়ামুড়াতে, যেখানে প্রশাসনের নির্দেশিকাকে সঠিকভাবে বাস্তবায়িত করার জন্য ময়দানে দেখতে পাওয়া যায়নি খোয়াই জেলা প্রশাসন সহ teliamura মহকুমা প্রশাসনের কোনো কর্মকর্তাকে। এহেন পরিস্থিতিতে একদিকে যেমন খোয়াই জেলা প্রশাসন এবং teliamura মহকুমা প্রশাসনিক ভূমিকা নিয়ে নানান প্রশ্নচিহ্নের জন্ম দিচ্ছে, ঠিক এর পাশাপাশি দাবি উঠছে উপযুক্ত তদন্তক্রমে যে সমস্ত প্রশাসনিক আধিকারিকদের অকর্মণ্যতার জেরে সরকারি নির্দেশ তেলিয়ামুড়াতে রীতিমতো হাসির খোরাকে পরিণত হয়েছে। গতকাল অর্থাৎ বাইশে জানুয়ারি রাম মন্দিরের উদ্বোধনের দিন তেলিয়ামুড়ায় এহেন ঘটনার বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করুক রাজ্য সরকার।
কাউন্টার মালিক কেন ভিডিও কর ভিতরে। এই এই এদিকে আয়, এই এই এদিকে আয়। পনেরো বিশ জন লোক দাঁড়িয়ে বয়ে আসলো, বয়ে বেমত লইতাছে। সেন্ট্রাল গভর্নমেন্টের একটা রুলস রেগুলেশন কেউ মানে না, এটা একটা কত হইলো একদিন তো মানতারে না এরা। সব সবটি কাউন্টারের ভিতরে লোক আছে, এটার ভিতরে লোক আছে, ওটার ভিতরে লোক আছে, তো মানতারে না এরা। ওই কারা আছে ভিতরে? সব সবটি কাউন্টারের ভিতরে লোক আছে, এটার ভিতরে লোক আছে, ওইটার ভিতরে লোক আছে। এই আনত আছে, বাইরে তো খুললে বাইরে তো।
Bureau report, planet Tripura news.